বসন্ত উৎসবে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের Madhabi। বসন্তের জয় রবে দিগন্ত কাঁপিল যবে, Madhabi করিল তার শয্যা। মুকুলের গন্ধ টুটে বাহিরে আসিল ছুটে, ছুটিল সকল তার লজ্জা। অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য। কাননের একভিতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ। ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগালো মদমর কলছন্দ, Madhabi সহসা তার সঁপি দিল উপহার, রূপ তার মধু তার গন্ধ।